গিয়ে শোনাবো। তাই সীতানাথ পাটি তিনি বসে গঙ্গা জল তুলসী দিয়ে আহ্বান করে আমার গৌরসুন্দরকে এনেছিলেন। তিনি যদি গৌরসুন্দরকে না আনতেন বাবা, আমরা কোথায় পেতাম তাকে? তাই কি বলছে মহাজন? ওই আমি ছেড়ে ছেড়ে দেব না। তাই গৌরসুন্দরকে পেতে গেলে কি করতে হবে? আগে আমাকে নিতাই সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, না। ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, না। ছেড়ে দেব না, দেব না। এই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। এই বক্ষ
আপনারা এখন যেখানে এসেছেন সেটা বড় গোসাই বাড়ি। এই বড় গোসাই বাড়িতে শান্তিপুরের রাসযাত্রার সূচনা ঘটেছিল আজ থেকে 350 বছর পূর্বে। শ্রী শ্রী মথুরেশ গোস্বামীর হাত ধরে শান্তিপুরের রাসযাত্রার সূচনা হয়। এই যে বিগ্রহ দেখছেন, এই বিগ্রহই শান্তিপুরের রাস পুরোধা হিসেবে প্রসিদ্ধ। তাকে কেন্দ্র করে শান্তিপুরের রাসযাত্রা আবর্তিত হয়েছে। এবং আমাদের যে আজকে রাস পূর্ণিমা, এই রাস পূর্ণিমা তিনি এবং তার পাশে যে শ্রীমতী যুগল বিগ্রহ, তার প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের দিনে রাধারমণ রূপে শান্তিপুরে দর্শন দিয়েছিল রাসবিহারী রূপে।
এবং এই যে রাস, এই রাসের যে তত্ত্ব, যেটা হচ্ছে আমাদের বাবলাতে বসে আছেন অদ্বৈতাচার্যের নাম না করলেই তো হয় না, নামটা তো করতে হয়। অদ্বৈতাচার্যের
অদ্বৈত আচার্য আমাদেরই পূর্বপুরুষ। মথুরেশ গোস্বামী হলেন অদ্বৈত আচার্যের পৌত্র, অর্থাৎ নাতি। অদ্বৈত আচার্য শালগ্রামে রাস পূজার সূচনা করেছিলেন। সেই রাস আজ থেকে 550 বছরের প্রাচীন। কিন্তু বর্তমানে যে এই রাসযাত্রা আপনারা দেখছেন, এই রাসটা মথুরেশ গোস্বামীর আমলে বিবর্তিত হয়েছে। তিনি প্রথম রাধারমণের ওপরে রাসের সূচনা করেছিলেন।
আপনার পরিচয়?
দেবজিৎ গোস্বামী।